আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া'বুদুল্লাহ, একমাত্র তোমরা আল্লাহ রব্বুল ইজ্জতের ইবাদত করো। ওয়ালা তুশরিকু বিহি শাইআন, আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করবা না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতামাতার সাথে সদাচরণ করবা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে দুইটা হকের কথা উল্লেখ করেছেন। একমাত্র প্রথম হক যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন শুরুতে বলেছেন সেটা হচ্ছে আল্লাহ রব্বুল ইজ্জতের হক। আর একটা হক আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হকের পরের হকের কথাই উল্লেখ করেছেন, সেটা হচ্ছে পিতামাতার হক। আল্লাহ পাক রব্বুল আলামিনের হক যেমন আদায় করা বান্দার উপর ফরজ, ঠিক তদ্রূপ পিতামাতার হক আদায় করাও সন্তানের উপর ফরজ। আল্লাহ পাক রব্বুল আলামিন তাই তো হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদিন ওয়া সাখাতু রাব্বি ফি সাখাতিল ওয়ালিদিন। পিতামাতা যার প্রতি সন্তুষ্ট, আরশের মালিক আসমানের মালিক আল্লাহ রব্বুল আলামিন তার প্রতি সন্তুষ্ট। পিতামাতা যার প্রতি বেজার, আরশের মালিক আসমানের মালিক আল্লাহ রব্বুল আলামিন তার প্রতি বেজার। অন্য হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, জান্নাত হলো তোমার মায়ের পায়ের নিচে। আল্লাহ পাক রব্বুল আলামিন এক আয়াতের মধ্যে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াবুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআন, যে তোমরা একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করবা, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সাথে অন্য কারো শরীক করবে না। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আন ইশকুর লি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসীর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ওয়াসাইনাল ইনসান, আমি মানুষদেরকে ওসিয়ত করেছি যে তারা মানুষদেরকে ওসিয়ত করেছি যে তারা তাদের পিতামাতার সাথে যাতে সদ্ব্যবহার করে। হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, কারণ তার মা এক কষ্টের পর আরেক কষ্ট স্বীকার করে গর্ভধারণ করে। ওয়াফিসালুহু ফি আমাইন, এবং দুধ পান করানোর সময় সীমা থাকে দুই বছর। আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করো, ওয়ালি ওয়ালিদাইন, সাথে সাথে পিতামাতারও শুকরিয়া আদায় করো। ইলাইয়াল মাসির, আর জেনে রাখো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন তোমাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছি, ঠিক তদ্রূপ সর্বশেষ সময়ে আমি আল্লাহর কাছে তোমাদেরকে ফিরে যেতে হবে। মুহতারাম হাজিরিন, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের হকের কথা আগে বেশি উল্লেখ করেছেন। এক হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের হকের কথা তিনবার বলেছেন, পিতার কথার হকের কথা একবার উল্লেখ করেছেন। জা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা মান আহাক্কুন নাসি বিহুসনি সুহবাতি قال أمك قال ثم من قال أمك قال ثم من قال أمك قال ثم من قال أبوك। এক সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলে, মান আহাক্কুন নাসি বিহুসনি সুহবাতি, মানুষের মধ্যে সবচেয়ে বেশি হক পাওয়ার উপযুক্ত কোন ব্যক্তি? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মুকা, তোমার মা। সাহাবী আবার বলেন, সুম্মা মান, এরপরে কোন ব্যক্তি? আল্লাহর রাসূল বলেন, উম্মুকা, তোমার মা। সাহাবী আবার জিজ্ঞাসা করেন, সুম্মা মান, এরপরে কোন ব্যক্তি? আল্লাহর রাসূল বলেন, তোমার মা। চতুর্থবার সাহাবী আল্লাহর রাসূলের কাছে আবার জিজ্ঞাসা করেন, সুম্মা মান, ও পয়গম্বর, মায়ের পরে হক পাওনাদার ব্যক্তি কোন ব্যক্তি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আবুকা, এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার পিতা।